মনে করেছিলাম আমি একা স্টাইলিস্ট এখন দেখছি তুই আমার সম্পর্কে তোর জানার মধ্যে আর অনেক কিছু ভুল আছে নোটেও না তোর জন্ম থেকে শুরু করি তোর জন্মটা একটা নোংরা বস্তির ঝুপড়িতে জন্মের পর তোর বাবা মারা যায় তোর মা তোকে বড় করার জন্য মানুষের বাড়িতে বাড়িতে কাজ করে এক সময় তোর মাও অসুস্থ হয়ে পড়ে তুই তোর মার ওষুধ কেনার জন্য তাকে সুস্থ করার জন্য রমজানের দলে যোগ দিস রমজানের কথা মাত্র হিরোইনের পোটলা বিক্রি করতে করতে অনেকবার তুই পুলিশের তারাও খেয়েছিস এমনি একদিন পুলিশের তারা খেয়ে পালাতে গিয়ে ডাস্টবিনের পাশে ফেলে যাওয়া ছালার ব্যাগের মধ্যে একটা পিস্তল খুঁজে পাস ঠিক ওই দিনই রমজানকে তোর বর্তমানের ডান হাত রানাকে পানিতে চুবাতে দেখে তুই রমজানকে সেই পিস্তল দিয়ে গুলি করে মেরে ফেলিস তারপর রমজানের লোকে তারা খেয়ে তুই আর রামা আকবর খানের গাড়ির সামনে পড়ে যাস এরপর তুই থেকে আকবর খানের ছেলের নামটা নিয়ে কিং হয়ে যাস শুধু কিং বললে আমার নামটা বলা সম্পূর্ণ হয় না আমার নাম কিং টর্ন নাম্বার ওয়ান অবাক লাগছে না তোর লাইফ হিস্ট্রির বইটা হুবাহু বললাম কি করে এই শুরুতেই অবাক হবি যে তোর লাইফ হিস্টোরিটা দুই টাকার একটা কলম দিয়ে আমি বাম হাতে লিখেছিলাম কারণ একটাই অফসেট মেশিনে ছাপানোর কোনো প্রয়োজন আমি মনে করিনি তুই নিশ্চয়ই স্বীকার করবি তোর জন্মটাই একটা অন্ধগলিতে দশ বছর বয়স পর্যন্ত তুই ওই অন্ধগলিতেই বড় হয়েছিস একসময় অন্ধগলিটা ভেঙে দেবার পর তুই টোকাই ছেলের মতো রাস্তায় রাস্তায় কাগজ কুড়াতে শুরু করিস কাগজ কুড়াতে গিয়ে একদিন আমি যে রমজানকে গুলি করে মেরে ফেলেছিলাম ওই রমজানের সাথেই তোর দেখা হয়ে যায় রমজান তোকে তার কাছে আশ্রয় দেয় এরপর টাকার বিনিময়ে মিছিলে এ ককটেল মারতে মারতেই তোর বড় হওয়া এখানেই তোর জীবন থেমেছিল না দেলোয়ার নামের একজন ড্রাগস বিজনেসম্যানকে খুন করে তোরা দুজন ড্রাগস চক্রে ভিড়ে যাস আর এই ড্রাগস বিজনেস দিয়েই আকবর খানের সঙ্গে রমজানের দ্বন্দ্ব শুরু হয় আকবর খানের একমাত্র সন্তান কিংকে খুন করা সবই তোর লাইফ স্টোরির মধ্যে পড়ে শুধুমাত্র এইটুকু জেনেই তুই মনে করেছিস তুই সব জানিস আরো জানি পুলিশের চোখকে ফাঁকি দিয়ে হংকং পালিয়ে যাওয়া সেখানে মাফিয়া চক্রে যোগ দেয়া। এবং হংকং এর টন মিস্টার লুইসকে খুন করে নিজেকে টন ঘোষণা করা তারপর হংকং পুলিশের তারা খেয়ে আবার বাংলাদেশে ফিরে আসা তুই দেখছি ইন্টারপোলকে হার মানিয়ে দিয়েছিস তোর মতে একজন বিচক্ষণ বন্ধুই আমার প্রয়োজন তুই যদি আমার হয়ে আমার সাথে হাত মিলিয়ে ড্রাগস ব্যবসা শুরু করে দিস তাহলে আমি তোকে আরও বড় পজিশনে নিয়ে যাব তুই শুধু হাঁ কর হ্যাঁ বলার সাথে সাথে তোর নামে বিদেশি ব্যাংকে অ্যাকাউন্ট খুললে হান্ড্রেড মিলিয়ন ডলার জমা করে দেব এরপর ব্যাংকের সেই অঙ্কটা শুধু বাড়তেই থাকবে বাড়তেই থাকবে শন ওসমান আমি সেই কিং যে এই বাংলাদেশটাকে তার নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসে দেশের মাটি আমার কাছে সোনার চেয়েও দামি তাই দেশের মাটিতে আমি কোনো ড্রাগস বিজনেস হতে দেব না তাই তুই যত লোক দেখি আমাকে তোর বন্ধু বানানোর প্রস্তাব দিস না কেন আমাকে তুই আমার উদ্দেশ্য থেকে এক চুলো নড়াতে পারবি না শুধু তুই কেন তোর মতো দশটা ওসমান সত্যি ক্ষমতা লোভ কোনটা দেখিয়েই আমাকে আমার পথ থেকে সরাতে পারবে না তাই তোকে বলছি তুই এই বাংলাদেশ ছেড়ে অন্য কোথাও চলে যা নইলে আমার হাতেই তোকে মরতে হবে গলা নিচু করে কথা বল মনে রাখিস আমি যা বলি তাই করি বিকস I am king, turn number one.